কি গো এত দেরি
মা বাজার করলাম।
হয়ে যাবে? হ্যাঁ আসুন। হ্যাঁ হ্যাঁ, আনার তো কথা, আমি দেখছি দাঁড়ান। সকালবেলা আমি প্রত্যেক দিন যেরকম ঠাকুরের গান চালাই ঘুম থেকে উঠেই, সেরকম আমার মাও কিন্তু সকাল সকাল গান চালিয়ে দেয়। আর আমার বাবাকেও দেখতাম ঘুম থেকে উঠেই সকালবেলা কৃষ্ণ কথা, ঠাকুরের গান। ছোট থেকে এইভাবেই আমি বড় হয়েছি, এই পরিবেশেই বড় হয়েছি, যেটা আমার সংসারেও আমি ঠিক এইভাবেই নিয়ে আসি। আয়ুষ্মানকে নিয়ে যাওয়ার আগেই আমি আশিসের হাতে গরম জল, চিয়া সিড দিয়ে আর তার সাথে তিনটে আমন্ড দিয়েছি। আমন্ড খেয়ে আর এইদিকে আমি চা বসিয়ে দিলাম। তারপরে আমি নিজেকে একটু ফ্রেশ করব, অর্থাৎ চুল টুলগুলো আঁচড়াবো। যে গানের গলাটা শুনলো ওটা আমার মায়ের। আমার মা কিন্তু খুব ভালো গান গাইতো, মা গানও শিখতো। আমিও গান শিখেছিলাম ছোটোবেলা বেশ কিছু বছর, তারপরে পড়াশোনার জন্য আর কন্টিনিউ করা হয়নি। তোমরা যেমন আমাকে মাঝে মাঝে কাজ করতে করতে গুনগুন করে গান করতে দেখো, আমার মাও তাই। সকাল থেকে তো গান চলে ঠাকুরের গান, আর তার সাথে সাথে মাও মাঝে মাঝে সুন্দর সুন্দর ঠাকুরের কৃষ্ণের গানগুলো গায়, খুব ভালো লাগে শুনতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে না যে নাইটিটা পরে আছি এটা সকালবেলা আমি ছেড়েছি, বাসি নাইটি।
ছাড়ার পর। তারপরে ওদিকে চা বসিয়ে দিয়েছি, জল তো খাওয়া হয়েই গেছে। আর ভাবলাম একটু চুল টুলগুলো, ভাবলাম না এটা রোজই করি বলতে গেলে, চুলটা আঁচড়িয়ে ভালো করে ছাড়িয়ে নিই পরিষ্কার হয়ে। তারপর যেরকম ফেস ওয়াশ তো করাই ছিল, এখন টোনার দিচ্ছি। গতকাল কমেন্ট পেয়েছিলাম যে স্প্রে করলে ওটা কি, এটা কিন্তু ওই মর্নিং গ্লো টোনার, খালি প্যাকটা চেঞ্জ হয়েছে, মানে স্প্রে বটল হয়েছে, তাই জন্য সুবিধা হয় এখন টোনারটা অ্যাপ্লাই করতে, আলাদা করে তুলো প্রয়োজন হয় না। তারপরে যেরকম টি ট্রি জেল আমি এসেনশিয়াল সোলসের ইউজ করি, সেটাই এখানে দিলাম। আর এখন আমি একা একাই চা খাবো, আয়ুষ্মানকে দিয়ে আশিস বেশ কিছু বাজার টাজার করে তারপরে ফিরবে, তাই আমি একাই চা খাবো। মা সকাল সকাল চা খেয়ে নিয়েছে। কি গো এত দেরি?
মাছ বাজার করলাম।
মাছ আনলাম,
কি কি মাছ এনেছো?
ভোলা, ভাঙড়, লোটে, রুই।
হুম, আবার মাছের তেল। এ নাও চা। এই যে এখানে নিয়ে এসেছে biscuit, Marie biscuit, cream cracker দু প্যাকেট, আর এটা দুধের প্যাকেট, দুধ ছিল তাও এক প্যাকেট নিয়ে এসেছে, রাতে দই পাতবো এক প্যাকেট, আর এক প্যাকেট চায়ের জন্য থাকবে। এখানে কিছুটা ধনে পাতা আছে, আর কি আছে, ও শশা, শশা আর ধনে পাতা। আর এইটা হচ্ছে মুড়ি। বলি না তোমাদের, আমাদের এখানে একটা ছেলে মুড়ি খই এগুলো বিক্রি করে, এত ভালো ওই মুড়িটা আমি মানে বলে বোঝাতে পারবো না। কেনা মুড়ি ছাড়া, মানে প্যাকেট মুড়ি ছাড়া আগে আমি খেতাম না, যবে থেকে ওর এই মুড়িটা আনতে শুরু করলো আমি খেয়ে মানে কি বলবো, এত টেস্ট, আলাদাই টেস্ট একদম। আর এখানে চাউমিন হচ্ছে জলখাবারে আজকে। আমরা সকালে, আমি সাধারণত কোনোদিনই চাউমিন করি না, কালকে আশিস এক গাদা ক্যাপসিকাম নিয়ে এসেছে, বেশি রেখে দিলে ওগুলো শুকিয়ে যাবে, ওই জন্য মা এই সবজিগুলো কেটেছে, বিনস, গাজর, ফুলকপি, আর এদিকে চাউমিন সেদ্ধ করে রেখে দিয়েছি। হুম, চাউমিনটা দিয়ে এই সবজি, এতগুলো সবজি দিয়ে চাউমিন হবে, এটাই আজকের আমাদের ব্রেকফাস্ট। আজকে অনেকদিন পর তোমাদের সাথে আমার অ্যাকোরিয়ামের এই বড় অ্যাকোরিয়ামটার ফিশগুলো দেখাচ্ছি। আজকে এক্ষুনি আশিস পরিষ্কার করলো। বড় অ্যাকোরিয়ামটা আমি পরিষ্কার করতে পারি না, মানে এখা ওই ছোটো ঘরে থাকতে করতাম, এই ঘরে থাকতে আশিস কারণ বারান্দা থেকে নিয়ে যাবে না, এতটা ভারী তো, ওই নিয়ে যায়। নিয়ে গিয়ে বাথরুমে ভালো করে কোনো সাবান শ্যাম্পু কিচ্ছু দেয় না, ভালো করে পরিষ্কার করে জলে সাদা ওষুধ নীল ওষুধ দিয়ে, সাদা ওষুধটা শেষ হয়ে গেছে, ওটা পরে দেবো। জানো না গত এই দেখো ওর ফিনে দেখতে পাচ্ছ এটা লাল স্পট হয়েছে পরশু দিন, মানে এত শরীর খারাপ, এত শরীর খারাপ, মানে ও না উল্টে যাচ্ছে খালি, নড়তেই পারছে না খুব, মানে ওকে খাবার টাবার দিলাম, খাচ্ছে না প্রথমে, তারপর দেখলাম আস্তে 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 খেলো, খেয়ে তারপরে নীল ওষুধটা দেওয়ার পর দেখি অনেকটা চাঙ্গা হয়েছে, দেখো তাও ওপর দিকে বারবার উঠে। আর এরকম চলছিলই না, এই যে লেজ নাড়িয়ে নাড়িয়ে ঘুরছে না, এরকম চলছিলই না। রেড ফিন ওই মানে এটা না এক ধরনের রোগ, তো সঙ্গে সঙ্গে যেন জলটা পাল্টাতে হয়, তাও সঙ্গে সঙ্গে তো পারিনি, তো সেই জন্য আশিস আজকে পরিষ্কার করে দিল। তাও ওকে অনেক স্টেবল করেছি ভগবানের ইয়েতে, ভগবানের নাম নিয়ে, ভগবানের গান চালিয়ে ওকে অনেকটা স্টেবল করেছি। এখন দেখো না কিরকম উঠে ওপর দিকে খেলছে, তাই না বলা? ভাল লাগে বাবা। এরা আমার বহু পুরনো, ওই ঘর থেকে আছে, হ্যাঁ বহু বয়সও হয়েছে, তাও ও যে এরকমভাবে খেলতে পারছে, এটা দেখেই আমার সব থেকে মনের শান্তি। ও আমাকে দেখেই ওরকম করছে। ও কিন্তু সব বয়স হয়েছে ওর অনেকটাই, ও কিন্তু আমার সব থেকে মানে পুরনো মাছ, ওই ঘর থেকেও আছে। তাহলে ভাবো আমায় কতটা চেনে। আর আমি দাঁড়িয়ে আছি ঠিক আমার কাছে আসবে, আবার ওই দিকে যাবে, আবার আসবে, আবার। ও জানে মা এক্ষুনি খেতে দেবে বোধহয়, কিন্তু এখন খেতে দেবো না, ওদের সকালে খেতে দেওয়া হয়ে গেছে। কি সুন্দর মুখটা তুলে তুলে আসে দেখো না, গুলু গুলু বাচ্চা একটা, গুলু গুলু বাচ্চা। সোনা বাচ্চা, ও সোনা বাচ্চা, ও সোনা বাচ্চা, তুমি গুলু বাচ্চা, তুমি সোনা সোনা গুলু গুলু বাচ্চা, হ্যাঁ সোনা সোনা গুলু গুলু বাচ্চা তুমি। আর এইটা হচ্ছে আয়ুষ্মানের বেটা ফিশের, বেটা ফিশ আর কি। এই দেখো, এদের কিন্তু কোনো দিতে হয় না। আর দেখছো ওখানে দুটো স্নেল আছে, ওই দুটো নিয়ে এসেছিল। ওরাও খুব ভালো, এদিক থেকে ওদিক কখন যে চলাফেরা করে বুঝি না, কিন্তু খুব ঘোরাফেরা করে। আমি যখন দেখি তখন স্ট্যান্ড বাই একদম। তা সেই যখন আমি লকডাউন মানে পুরো ওপেন হয়নি, একটা টাইম মতন লকডাউন হতো, সেই সময় এইটাকে নিয়ে আসা হয়েছিল আয়ুষ্মানের জন্য। বায়না কান্না কাটি করে। আমার কিন্তু আরও একটা অ্যাকোরিয়াম আছে জানো তো, আরও একটা অ্যাকোরিয়াম আছে ঘরে আছে, এইসব আয়ুষ্মানেরই কেনা, ওর জন্যই সব এগুলো আনা।
তো জলখাবারে তো আজকে চাউমিন বানিয়েছি দেখলেই, ওই বানিয়ে রেখে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আশিস এলো আবার, কাজ ও কাজে যায় আবার আসে, এসে তখন ওকে টিফিনটা সাজিয়ে গুছিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে। আর এই যে যে বাজার থেকে মাছগুলো নিয়ে এসেছিলো ওগুলো এখন ধোয়ার পালা, এগুলো সমস্ত পরিষ্কার করে ধুয়ে একটা টিফিন বক্সে করে ভরে রেখে দেবো। এর আগেও যখন আমি প্রথম রান্নাঘর তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে যেটা আমার বারান্দার রান্নাঘর ছিল, তোমরা অনেকেই দেখেছো, সেখানেও কোনো দিন কোনো কিছুর বলতে নেই ঠাকুরের কৃপায় কম রাখতাম না। তোমাদের বারবার বলেছি, যখন ধরো আমাদের কাছে কেউ কিছু চাইতে এলো, সে সামান্য চিনি হোক তেল হোক, কেউ যেন ফিরে না যায়। এই জিনিসটা না সংসারে ভীষণ আয় উন্নতিতে সাহায্য করে। এটা আমি এক দিদির কাছ থেকে শিখেছিলাম। আর সত্যি বলতে কি এটা একদম না বাস্তব কথা। তোমার ঘরে যদি কেউ কিছু চাইতে আসে সে যেন ফিরে না যায়। ধরো আমাকে কেউ যদি জিজ্ঞেস করে, মুন তুমি আজকে কি কোনো এমন কিছু খাবার এটা বানিয়েছো, তাহলে আমাকে একটু দেবে? আমার ঘরে যদি সেটা নাও হয় আমি সেটা বানিয়ে তাকে দিয়ে দিই। বলি একটু হয়তো সময় লাগবে, কিন্তু ঠিক আমি করে দিয়ে দিই। আর একটা জিনিস যেটা আমি তোমাদের এই ক্ষেত্রে আর কি বলছি, মানে কখনও না কোনো জিনিসের ভাড়ার অপূর্ণ রাখতে নেই। ছোটোবেলা আমি অন্য কারোর কাছ থেকে এটা শুনেছিলাম, কোনো একজনের কাছ থেকে শুনেছিলাম, তখন আমি সংসার করিনি, মানে একটু হলেও ঘরে রেখে দিতে হয়, এতে না মা লক্ষ্মী খুব তুষ্ট হন। আর এই যে খাবার দাবার, অন্ন বলো, মাছ বলো, মাংস বলো, সবই ঈশ্বর আমাদের দিচ্ছেন বলেই কিন্তু আমরা গ্রহণ করতে পারছি। তো ওই জন্য সমস্ত জিনিসটার যত্ন নেওয়া খুব দরকার। মা সারদা বলতেন না যে ঝাঁটাটাকেও যত্ন নিতে হয়, তারও নিজস্ব একটি কাজ আছে। তো এই হচ্ছে ব্যাপার। একটা সংসারের আয় উন্নতিতে আমি দেখেছি, আবার এমন মানুষদেরও দেখেছি যাদের অফুরন্ত আছে কিন্তু সেই জিনিসের না কদর করে না। তাদেরও আমি দেখেছি যে একটা না একটা সময় তারা বিভিন্ন শান্তি থেকে বঞ্চিত হয়েছে। তাই জন্য আমি চেষ্টা করি যে সব কিছু একটু গুছিয়ে দেখানো, অল্প হলেও আমি তোমাদের সামনে সেই জিনিসগুলোকে ছোট ছোট হলেও সুন্দরভাবে গুছিয়ে প্রেজেন্ট করবার চেষ্টা করি। যেগুলো আমি ফিল করি সেগুলোই তোমাদের ভিডিওর মারফতে দেখাবার চেষ্টা করি। যাই হোক, এই যে মাছের তেল এনেছে না, মাছের তেলটাকে খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়, খুব ভালোভাবে, খুব যত্ন নিয়ে। কোনো রকম কটু গন্ধ যদি মনে হয় সেক্ষেত্রে একটু ভিনিগারের জল দিয়ে যদি ভিজিয়ে রাখো তাহলে সেই গন্ধটাও চলে যাবে। ওই জন্য একটু সময় নিয়ে আমি মাছের তেলটা পরিষ্কার করে একটা প্লেটে রেখে দিলাম। এরপরে যে মাছের যে প্যাকেটগুলো থাকে সেটা একটা ভালো প্যাকেটের মধ্যে করে নিয়ে একটা অন্য প্যাকেটে ভরে রাখলে তাহলে না মাছের ডাস্টবিনে অনেক সময় একটা গন্ধ হয়, সেই গন্ধটা হয় না।
এই দেখো, এই মাছের তেল রেখে দিলাম, এটা আজকে হবে। আর ওই ভোলা মাছ, ভোলা মাছ না, ভেটকি মাছ আগের দিন আনা ছিল, ওইটা বের করে রাখা আছে। আর এখানে নিয়ে এসছে এটা ভেটকি মাছ, ভেটকি মাছ, ভেটকি মাছ না, এটা ভোলা মাছ, এটা কি মাছ বলে, ভাঙড় মাছ, রুই মাছ আর লোটে মাছ, এই চার ধরনের মাছ নিয়ে এসছে। এগুলো আজকে সমস্ত কিছু ঢুকে যাবে ফ্রিজে। হুম, তো এই এখন এগুলোকে নুন হলুদ মাখিয়ে তারপর রাখবো, তাহলে আমার ছাড়ানোতে একদম সমস্যা হয় না। কি গো, পরীক্ষা কেমন দিলে?
কি ভালো,
কটা কমন এসছে, কটা আনকমন?
সবই আনকমন এসছে, একটা কমন এসছে।
সত্যি?
সত্যি মজা করছি এসছে।
তার মানেই বাজে দিয়েছিস তুই পরীক্ষা।
কি? না না না, হেভি আছে।
দেখি পেপার দেখি, উপরে যাই দেখি। আমাদের আজকে ইয়ে বসেছে, হুম, ওটাকে কি বলে, আরে কাউন্টার টপ দেখাই চলো। বসেছে কি কাটিং হচ্ছে বুঝতে পারছি না, ক্যাবিনেট হয়ে যাচ্ছে।
এদিকে আসবি না, এখানে কিন্তু ধুলো প্রচণ্ড।
ঠিক আছে, আসছি।
ঠিক আছে,
কাউন্টারটাও বসে গেছে। হ্যাঁ,
এইখানটায় শুধু জয়েন্ট খেয়েছে, একটু জায়গা ছিল বলে।
কোনখানটা?
এটা তো গ্যাসের নিচে থাকবে, অসুবিধা নেই।
ওইটা কি আমার বেসিন বসাচ্ছ? স্টিলেরটা বাইরের ব্ল্যাক ফেলে না?
না না, ব্ল্যাকের চেয়ে ভালো, ব্ল্যাকের কোটিং ফোটিং চলে যায়।
এই দেখো, স্বামীর উন্নতিতে একজন স্ত্রীর অবদান থাকেই, সেই স্ত্রী রোজগার করুক আর না করুক। যে মেয়েটি ঘরে থেকে সংসার সামলায় তারও অনেক স্যাক্রিফাইস থাকে, ঠিক তেমনই যে মেয়েটি বাইরে বেরিয়ে চাকরি করে তারও জীবনে প্রচুর স্যাক্রিফাইস, তার সাথে সাথে অধিক পরিশ্রম থাকে। তার ফলে কি মেয়েদের অবদান তো আছেই, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক। আর ছোট ছোট যে সাংসারিক জিনিসগুলো আমরা মেনে চলি, সেটা পূজা পাঠ থেকে হোক বা বৃহস্পতিবারের পুজো থেকে, যেগুলো আমি মানি, মানে যেগুলো আমি তোমাদের সাথে আমার ব্লগে শেয়ার করেছি, সেগুলো তো আমরা বড়দের থেকেই শিখি। তো সেই সমস্ত জিনিস এবং সর্বোপরি ঈশ্বরের ওপর অগাধ বিশ্বাস, আস্থা একটা মানে ফ্যামিলিকে সুন্দরভাবে বাঁচতে সাহায্য করে, করবেই, এর থেকে বড় সত্য আর কিছু হয় না। তো এই যে যেমন একটা কথা বলি, এই যে সাদা কন্টেনারগুলো দেখো না আমরা ইউজ অ্যান্ড থ্রো, এগুলো আমি একটা ছোট্ট প্যাকেটের মতো মধ্যে সাজিয়ে গুছিয়ে রেখে দিই। ধরো যখন কাউকে কিছু খাবার দিলাম, ওইগুলো কন্টেনারগুলোতে দিয়ে দিই, ওগুলো ওতে চলে যায়। তো এই জিনিসগুলোও কিন্তু সব কিছু ফেলনা নয়, সব কিছু রেখে দেওয়ার মধ্যেও কিন্তু লক্ষ্মীশ্রী থাকে, যেগুলো পরে আমরা ব্যবহার করে নিতে পারবো। এই ছোটো ছোটো টিপসগুলো আমি আমার ব্লগের মধ্যে তোমাদের সাথে সবসময় শেয়ার করি, যেগুলো শুধু আমাদেরকে মানে অর্থনৈতিক শান্তি নয়, মানসিক শান্তিও দেবে এবং নিজেকে ভীষণ অর্গানাইজ লাগবে, পরিপাটি লাগবে। ছোট ছোট জিনিসেও কিন্তু প্রচুর শান্তি পাওয়া যায়, আর সত্যি কথা বলতে ছোট জিনিসেই শান্তি পাওয়া যায়। আর সকালের দিকে আমি তোমাদের সাথে কিচেনের কাউন্টার টপগুলো কেমন হয়েছে অ্যাকচুয়ালি সেটা শেয়ার করছি, চলো।
তোমাদের দেখাইনি, কালকের রাত্রি হয়ে গেছিলো বলে আর দেখানো হয়নি। বাইরে যে কাউন্টার টপটা হয়েছে বেসিন রাখাবার জন্য, সেটা হচ্ছে এইটা। এখানে কি সুন্দর এটাকে শেপ দেওয়া হয়েছে না, এর ওপরে বেসিন বসবে। আর ওই ব্ল্যাক সিঙ্ক কেনা হয়নি, ওই সিঙ্কই কেনা হয়েছে, এখানে কোথাও ব্ল্যাক সিঙ্ক পাওয়া যায়নি তাই। আর চলো আমার কিচেনের যে কাউন্টার টপটা হয়েছে সেটাও দেখিয়ে দিই। দেখ তো বল দাদা একটু আসবে একটু। আর এই যে দেখো কাউন্টার টপটা হয়ে গেছে, হুম মোল্ডিংও হয়ে গেছে পুরো। ভাবলাম আজকে ভিডিওটা এখানেই দেখিয়ে শেষ করে দিই। দেখেছো কাউন্টার টপ কালকে তো অল্প একটু তোমাদের দেখিয়েছিলাম।
দেখো কি সুন্দর কলটা।
আর এই কলটা এখানে বসানো হবে।
বাবা কি ভারী। ও এটা এইখানে না,
এখানে ঢুকে
সিঙ্কের সাথে এটা বসানো হবে। কিছু কিছু জিনিস নিয়ে আসা হয়েছে। আর এখানেই যে সিঙ্কের জন্য কাট করা হয়েছে। হুম বাবাই একটু সরো তুমি শোনা। এই যে কাউন্টার টপটা কেমন লাগছে আমাকে জানাবে। হ্যাঁ, আর এই নিচে তো এগুলো বসবে, মানে বক্স হবে, আর উপরে যেটা বসবে সেটা কিন্তু মানে কাঁচের বসবে, হলে তখন বুঝতে পারবে। আর এক এক বন্ধু বলেছে তোমার কি স্লাইডিং হবে না এরকম ওপেন থাকবে? অবশ্যই স্লাইডিং হবে, এখানে আগে সমস্ত কিছু ঠিকঠাক হবে, টাইলস বসবে, একদম শেষে জানলা, একদম শেষে।
তারপরে এদিকে।
ও কিছু বাথরুমও হয়ে গেছে, বাথরুমটাও দেখিয়ে দিই। এই যে বাথরুমের এটা হচ্ছে আমাদের কাউন্টার টপ। হুম, এখানটা মানে ওই ইয়ে দেওয়া হয়েছে কিন্তু, যে গ্র্যানাইটটা কিচেনে আছে সেই গ্র্যানাইটই বাইরে এবং ভেতরে কি সুন্দর ডিজাইন করে দিয়েছে। তো এই হয়ে গেল কিচেনের যে আসল কাজ যেটা ছিল সেটা বসে গেল। মানে এগুলো যত পলিশ হবে তত আরও চকচকে হবে। তো এই বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আমি জানি যে ভীষণই একঘেয়ে ভিডিও হয়ে যাচ্ছে, তো কাল থেকে একদম ফ্রেশভাবে সুন্দর মতন ভিডিও আমি স্টার্ট করব। আর মানে পরীক্ষা আয়ুষ্মানের পাঁচটা পরীক্ষা হয়ে গেছে যেহেতু, অনেকটা আমি চাপমুক্ত আছি, যেগুলো আছে সেগুলো মোটামুটি পড়লে হয়ে যাবে। হ্যাঁ আসুন। হ্যাঁ হ্যাঁ আনার তো কথা, আমি দেখছি, দাঁড়ান এক সেকেন্ড, উনি জিজ্ঞেস করছি। চলো টাটা।